আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া, টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি এবং যারা ফ্যামিলি ইউজ করবেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি গাড়ি, মানে টু ইন ওয়ান।
ওকে,
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার টয়োটা জি করোলা।
জি করোলা।
জি, আর এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। আর দেখতেই পাচ্ছেন পুরো গাড়িটা হচ্ছে পাল কালার, অরিজিনাল কালারের গাড়ি, ফুল ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি।
ওকে ওকে, অবশ্যই অবশ্যই।
চলুন দেখা যায় গাড়িটি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো ফাহিম ভাই একেবারে অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। গাড়ির রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার একদম নতুন ভাই, চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ।
ওয়াও, নতুন তো।
রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জের। গাড়ির বিটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল নিকেল বিট, এগুলো কোনো আফটার মার্কেট না, একদম অরিজিনাল নিকেল বিটে আছে গাড়িটা।
ওকে, হুম,
গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা।
ওয়াও,
জি করোলা হলেই কিন্তু আপনার এই ফ্যাব্রিক্সটা চলে আসবে এবং wooden panel, original nickel handle, full wooden panel, A C হচ্ছে সফট টাচ।
আচ্ছা,
ভিতরে সিটগুলো দেখেন ভাইয়া, খুবই চমৎকার।
ওকে,
এটা হচ্ছে অরিজিনাল জি করোলা। এ দেখেন ভিতরটা খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লাইট। এটা কি হলো, এটা দিয়ে পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল এলইডি লাইট। এখানে জি লোগোটা দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। আমি একটু ব্যাগগুলো খুলে দেখাই।
জি,
এই দেখেন অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া। এই দেখেন পিছনটা, এই দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও,
অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। প্রত্যেকটা জয়েন্ট একটু দেখেন একদম সিল করা আছে, দেখেন।
সিল করা,
জি, এ পাশে দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল করা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে এবং পুরো বডিটা দেখেন একেবারে টানা বডি, চাকাগুলো দেখেন, চারটা টায়ার একদম নতুন ভাইয়া।
টানা বডি, দেখার মতো, দেখার মতো।
জি, এই দেখেন ভিতরটা, জি করোলা হলেই কিন্তু আপনার আমরেস্ট থাকবে,
প্রিমিয়র ফ্লেভার,
প্রিমিয়াম ফ্লেভার। জি, এই দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
বাহ,
ভিতরটা একটু দেখি, এই দেখেন ভিতরটা, ভিতরে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একদম ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
D V D back camera, full wooden panel, nickel, এখানে নিকেল দেওয়া আছে, এখানে নিকেল, এখানে নিকেল, এগুলো অরিজিনালি নিকেল থাকবে।
হুম, আচ্ছা,
আরপিএম মিটার থাকবে। ভিতরে সিলিংগুলো একটু দেখেন ভাইয়া, অনেকে এক্স করলা কিন্তু জি করলা বলে চালায় দেয়, বাট জি করলা চেনার কিন্তু কিছু উপায় আছে। জি করলা হলে কিন্তু আপনার এগুলো নিকেল থাকবে, হ্যাঁ, এই যে এখানে নিকেল থাকবে, এসি সফট সফট টাচ থাকবে, এবং এই যে হ্যান্ড ব্রেকের লিভার, গিয়ারের লিভার, প্রত্যেকটা জায়গায় কিন্তু নিকেল থাকবে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল জি করলা, এবং প্রত্যেকটা গ্লাসের বিটে কিন্তু নিকেল থাকবে। যে এখানে এই যেগুলো দেখেন পুরো নিকেল আছে, যেগুলো এগুলো পুরো বিট নিকেল থাকবে।
ও হ্যাঁ, ওকে,
এক্স করলাকে জি করলা বলে চালানোর কোনো উপায় নেই, যদি চিনে জি করলা জি করলাই থাকবে।
হুম,
চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখেন।
অবশ্যই।
এই দেখেন ইঞ্জিন, ভিতরে দেখেন ভাইয়া, ইঞ্জিনে দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে।
বাহ,
ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সে কালারটি আছে, দেখেন কোথাও একটা হাতের বাড়ি নেই। দেখেন হিট প্রুফ ফ্রেশ আছে, শুধু বাইরে এই বাম্পারে টাচ আপ করা হয়েছে ভাই, এছাড়া কোথাও কোনো কালার করা হয়নি।
হিট প্রুফ ও ফ্রেশ। আচ্ছা,
অরিজিনাল কালারের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি।
তো গাড়ির প্রাইস কত পাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।